Alor poth. আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সুপ্রিয় আলোর পথের দর্শক মণ্ডলী, আশা করি মহান আল্লাহ রব্বুল আলামিনের অশেষ মেহেরবানি ও দয়ায় আপনারা সবাই ভালো আছেন। অনেক ভাই প্রশ্ন করেছেন লকডাউনে ঈদের সালাত কিভাবে আদায় করবেন। প্রিয় দর্শক শ্রোতা ভাই ও বোনেরা, লকডাউনের কারণে এবছর পৃথিবীর বেশিরভাগ দেশে মুসলিম ভাই ও বোনেরা মসজিদে অথবা ঈদগাহে ঈদের সালাত আদায় করতে পারছেন না। এমন পরিস্থিতিতে আমাদের ঈদের সালাত কিভাবে আদায় করা উচিত, বিষয়টি এমন তাৎক্ষণিকভাবে ঘটে গেছে এবং এটি পৃথিবীতে সর্বপ্রথম নতুন ঘটনা। এ বিষয়ে গবেষণা করে আলেমরা যার যার মত ব্যক্ত করেছেন এবং একাধিক মত থাকাটা খুবই স্বাভাবিক, কেননা আলেম আলামাদের গবেষণার ফসল হিসাবে একাধিক মত হরহামেশাই হয়ে থাকে। তারপরেও যে সমস্ত মতামত ইতিমধ্যে বিশ্বের বড় বড় আলেমরা দিয়েছেন সেগুলোকে আমরা সামনে রাখলে যে মতামতগুলো আমাদের কাছে তুলনামূলক শক্তিশালী মনে হয় সেটি হলো, যেখানে অবস্থান করছে সেখানেই ঈদের সালাত আদায় করে নিবে। এবং আলেমদের অনেকেই জুমার সালাতের যে শর্ত রয়েছে সে শর্তগুলো ঈদের সালাতের ক্ষেত্রে প্রযোজ্য হবে বলে মত দিয়েছেন। আমরা উপমহাদেশের আলেমদের ফতোয়া দেখেছি এবং এ বিষয়ে সৌদি আরবের গ্র্যান্ড মুফতি টুইট বার্তায় এ বিষয়ে মতামত দিয়ে টুইট করেছেন। তিনি বলেছেন, এই সবগুলো মতামত আমরা একত্র করলে যে অবস্থাটা আমরা দেখতে পাই যে আমরা বাসায় বা যে যেখানে অবস্থান করছি সেখানে ঈদের সালাত আদায় করে নিতে পারি। ঈদের সালাতের নিয়মটা যেহেতু আমরা অনেকেই জানি না অথবা বছরে মাত্র দুইবার পড়ার কারণে আমরা ভুলে যাই, সংক্ষেপে আপনাদের নিয়মটা বলে দিচ্ছি। প্রথমে তাকবীরে তাহরিমা বলে আপনি হাত বেঁধে সানা পাঠ করবেন, তারপর অতিরিক্ত তাকবীর দিবেন। এই অতিরিক্ত তাকবীর ব্যতীত ঈদের সালাত আর দুই রাকাত নফল সালাতের মধ্যে তেমন কোনো তারতম্য নেই। অতিরিক্ত যে তাকবীর সংখ্যা নিয়ে আলেমদের মধ্যে বিভিন্ন মতামত রয়েছে, এই অতিরিক্ত তাকবীর যুগ থেকেই প্রচলিত হয়ে আসছে। সুতরাং এটা নিয়ে আমাদের বেশি ঘাঁটাঘাঁটি না করাই ভালো। বেশিরভাগ আলেমরা, বড় বড় আলেমরা তিনটি অতিরিক্ত তাকবীরের কথা বলে থাকেন এবং এটি প্রচলিত হয়ে আসছে যুগ যুগ ধরে। প্রথম রাকাতে হাত বেঁধে সানা পাঠ করে আরও অতিরিক্ত তিনটি তাকবীর দিবেন। তৃতীয় নম্বর তাকবীরের সময় আপনি তাকবীর দিয়ে আপনি সূরা ফাতিহার সাথে অন্য সূরা মিলিয়ে পড়া শুরু করবেন উচ্চস্বরে। আরব বিশ্বে বিভিন্ন ওলামায়ে কেরামরা তাদের গবেষণায় তারা বলেন যে প্রথম রাকাতে অতিরিক্ত ছয় তাকবীর দিতে হবে, তারপর হাত বাঁধার পর অতিরিক্ত তাকবীর সহকারে টোটাল সাতটি তাকবীর দিতে হবে। এরপর আপনি সূরা ফাতিহা এবং অন্যান্য সূরা মিলাবেন। আর দ্বিতীয় রাকাতে আমরা দাঁড়িয়ে প্রথমে সূরা ফাতিহা পড়ব, তারপর সূরা মিলাবো। আর দ্বিতীয় রাকাতে অতিরিক্ত তাকবীর হবে শেষে। প্রথম রাকাতে শুরুতে অতিরিক্ত তাকবীর রয়েছে আর দ্বিতীয় রাকাতে হবে শেষের দিকে, অর্থাৎ রুকুতে যাওয়ার আগে। দ্বিতীয় রাকাতে অতিরিক্ত তাকবীর সংখ্যা তিনটি, আলেমদের মতে তিনটি। আর বিশ্বের বিভিন্ন ওলামায়ে কেরামদের মতামতে দ্বিতীয় রাকাতে অতিরিক্ত তাকবীর হবে পাঁচটি। আরও বিভিন্ন রকমের মতামত রয়েছে। আমরা আগেই বলেছি বিভিন্ন বিষয়ে মতামতের পার্থক্য থাকবে আলেম ওলামাদের মধ্যে। তবে তিনটি তাকবীরই বিশুদ্ধ Hadith দ্বারা প্রমাণিত, অধিকাংশই তিনটি তাকবীরের নিয়মটি পালন করে থাকেন এবং ছয় তাকবীর বা পাঁচ তাকবীরের যে বর্ণনা রয়েছে সেগুলোও বিশুদ্ধ Hadith দ্বারা প্রমাণিত বলে তথ্য পাওয়া যায়। এগুলো নিয়ে প্রপাগান্ডা করার মতো কিছুই নেই। যেভাবে আমরা করে আসছি তিন তাকবীরে সেভাবে পালন করব ইনশাআল্লাহ।
আমরা এই তাকবীরগুলোর মাধ্যমে ঈদের সালাত আদায় করব ইনশাআল্লাহ। এবং যে কোনো মত, যে দুটি মতামত উল্লেখ করলাম এর যে কোনো একটি মতামত অনুযায়ী ঈদের সালাত আদায় করলে আদায় হয়ে যাবে ইনশাআল্লাহ। আমরা পৃথিবীর বিভিন্ন প্রান্তে অবস্থান করছি, বিভিন্ন প্রান্তের মানুষরা হয়তো আমাদেরকে দেখছেন বা শুনছেন। আমরা সবার বিষয়টি মাথায় রেখে দুটি মতামত উল্লেখ করলাম এবং দুটি মতই গ্রহণযোগ্য, দুটি মতই বিশুদ্ধ Hadith দ্বারা প্রমাণিত। বিস্তারিত এ সম্পর্কে জানতে চাইলে ডাক্তার খন্দকার আবদুল্লাহ জাহাঙ্গীর রাহিমাহুল্লাহ আলাইহি ঈদের সালাতের অতিরিক্ত তাকবীর নামে যে বইটি রয়েছে সেই বইটি থেকে পড়ে নিতে পারেন। যাই হোক, বলছিলাম যে ঈদের সালাতে আপনি অতিরিক্ত তাকবীর দিবেন প্রথমে নিয়ত করে সানা পাঠ করার পর এবং দ্বিতীয় রাকাতে রুকুতে যাওয়ার আগে, এটুকুই পার্থক্য। এরপর আপনি সালাম ফিরিয়ে সালাত শেষ করবেন। সালাতের শেষে খুতবা দিবেন কিনা এ বিষয়ে আনাস ইবনে মালিক রাদিয়াল্লাহু তাআলা আনহু হতে বর্ণিত একটি Hadith বুখারীতে রয়েছে। তিনি একবার ঈদের সালাত পাননি, বাসায় গিয়ে আর লোকজন যারা ছিলেন তাদের নিয়ে তিনি জামাতে বন্দোবস্ত করেছেন। তো সে Hadith এর আলোকে বিশ্বের ওলামায়ে কেরাম বলেন যে আপনি এখানে খুতবা দিবেন না। এছাড়া অনেক ভাই বোনেরা আছেন যে খুতবা নিয়ে দুশ্চিন্তায় আছেন, খুতবা দিবেন কিনা, নিজের সালাত নিজেরা পড়লে খুতবা কে দিবে, খুতবা তো আমরা দিতে পারি না। প্রথম কথা হলো, ঈদের সালাতে যে খুতবা পড়া হয় সেটা সুন্নাত, তার কারণে খুতবা ছাড়াই ঈদের সালাত হয়ে যাবে। আর এ পরিস্থিতিতে কেউ যদি ঈদের সালাত যদি বাসায় আদায় করেন সেক্ষেত্রে তিনি খুতবা দিবেন কিনা এটা নিয়ে মতপার্থক্য তৈরি হয়েছে। এ বিষয়ে ওলামায়ে কেরামগণ বলেছেন যে খুতবা দিবেন না, খুতবা নিয়ে দুশ্চিন্তার কোনো কারণ নেই, আমরা খুতবা ছাড়াই ঈদের নামাজ বাসায় আদায় করবো ইনশাআল্লাহ। সবচেয়ে ভালো হয় আশপাশে নিজেদের মধ্যে আলেম ওলামা থাকলে যারা আসলে ঈদের সালাতের খুতবা দিতে পারে তারা যদি ঘরোয়াভাবে বাড়ির উঠোনে ঈদের সালাতের আয়োজন করে এবং সেখানে খুতবার আয়োজন করা হয় সেটা আলহামদুলিল্লাহ অনেক ভালো। তবে বেশিরভাগ বিশ্বের বিভিন্ন আলেমরা ঈদের সালাতটাকে যথাসম্ভব উন্মুক্ত স্থানে পড়ার পরামর্শ দিয়েছেন, যার কারণে আমরা সম্ভব হলে বাসায় অথবা নিজের বাড়ির ছাদে বা উঠানে তুলনামূলক উন্মুক্ত স্থানে আমরা পড়ার চেষ্টা করব ইনশাআল্লাহ। তবে প্রবাসী যে ভাইরা রয়েছেন আপনাদের জন্য নিশ্চয়ই উচিত হবে সে দেশের আইন এবং সে দেশের যে নীতিমালা রয়েছে তা পালন করা, সে দেশের সরকারি নির্দেশ রয়েছে সেগুলোকে আমলে রেখে বা সেগুলোর দিকে খেয়াল করে তারপর আপনারা ঈদের নামাজ আদায় করবেন। এমন যেন না হয় যে বড় কোনো জামাত করে ফেলেছেন সেটা আপনার জন্য স্বাস্থ্যগত দিক থেকে ঝুঁকির কারণ হতে পারে, বিধায় খুব যেন বেশি গ্যাদারিং না হয় সেদিকে খেয়াল রাখবেন। আল্লাহ তাআলা আমাদের সকলকে এই পরিস্থিতি থেকে উত্তরণের পথ যেন আমরা খুঁজে পাই সে তৌফিক দান করুক, আমিন।